বিহার যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটি ভোট দিয়ে বুঝেছে বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাইরে বাংলার জঙ্গল রাজকে মিশন বাংলার দিয়ে বিজেপি এই প্রথম কথা হচ্ছে ভোট বিহারে হয়েছে বিজেপি জিতে গেছে প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল আমার যেটা মনে হয় এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের দিয়ে করা উচিত যে আচ্ছা বিহারে বিজেপি জিতলে একটা পার্টি অনেক মনে হলো না কেন যেটি কোন মেয়ের স্নেহতা কেন হানি কেন হলো না আচ্ছা কোন বিজেপি বিজেপি জিতেও ওখানে স্বাভাবিকভাবে ভাবে কোন কর্মী পাব ভেঙে কেন দেয়া হলো না আর জি আর কোন কর্মী কেন পা ভেঙে দেয়া হলো না বা যে কোনো বিরোধী জনসুরাজ পার্টির টুপাট সরফাই এই বাংলার মোবাইল সময় সত্যি আমরা magasiner অনেক সময় বিহারের কথা শুনে করতাম সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত বাংলায় এই ধরনের গণতন্ত্র চায় ভোটে যে ইচ্ছে সেই জিততে পারে জনগণ যাকে ভোট দেবে কিন্তু ভোটে গণতন্ত্রের হিংসা কেন থাকবে আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত এবং সব নেতাদের করা উচিত সমস্ত দলের নেতাদের করা উচিত এবং এসআইআর ক্ষেত্রে বলতে চাই যে বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআইআর এখনো পর্যন্ত কোন কমপ্লেন করেছে আপনাদের কাছে এসআইআর সম্পূর্ণ হওয়ার পরও কোন কমপ্লেন ছিল না এখনো কোনো কমপ্লেন নেই আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না এসার একটা রেগুলার প্র্যাকটিস গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আর কি সুপ্রিম কোর্টে গেছিল তো কপিল সিব্বলের মতো উকিল করেছিল তামিলনাড়ু ডিএমকে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্ট তাহলে থাপ্পড় দিয়ে পাঠিয়ে দিয়েছে বলছে এটা কি বলছেন বারবার আপনারা এসার প্রথমবার হচ্ছে নাকি বহুবার হয়েছে এর আগে বারো তেরো বার হয়েছে এবার তেরো বার হচ্ছে তো সবাই তেরোতম বার হচ্ছে তো এতে মানুষকে ভয় পাওয়ানোর কিছু নেই এবং যারা করছে তারা ভয় থেকে করছে সেই ভয়টা হচ্ছে ভয়টা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয় কোটি কোটি টাকা যে লুট হচ্ছে বাংলাদেশের সেই কোটি কোটি টাকা লুট বন্ধ যাতে হয়ে যাবে এই এক একজন নেতার তো সম্পত্তির বহর দেখতেই পাচ্ছে

তার মানে হচ্ছে ওনারাও বুঝতে পারছেন প্রভাবটা পড়ছে সেই জন্য আকবার গিয়ে বলছেন আর কুহাল ঘোষ যখন বলেছেন আড়াইশো পাবে অতএব গ্যারান্টি দিন যে তৃণমূল কংগ্রেস আর যাই হোক আড়াইশো শিখতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী সুমাত্রা কংগ্রেস কিন্তু মানে কংগ্রেস তো অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হবেই এটাই কংগ্রেস জাতীয়তাবাদী দল ছিল এখন সেই রাহুল গান্ধীর টিমে কারা জেনুর পাস আউট যারা বামপন্থী যারা ডেজিগনেটেড বামপন্থী তারা হচ্ছে তার সাধা আকাশ নাকি বলে হ্যাঁ পরামর্শদাতা বাংলায় আমরা যদি তো কেন মানুষ কংগ্রেসের সাথে থাকে যদি জাতীয়তাবাদী কংগ্রেস থেকে সে বামপন্থী কংগ্রেস হয়ে যায় মার্ক্সবাদী কংগ্রেস হয়ে যায় সে কংগ্রেসের সাথে কেউ থাকে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব সেই নেতৃত্বের সামনে দার মতো আর কেউ নেই কংগ্রেসে কেউ নেই কংগ্রেস এখন ছাপ বন্ধ করে দেওয়া উচিত আবার পঞ্চাশ বছর পর আবার কংগ্রেস শুরু করা হয়ে উচিত বিজেপি